আইন এবং অভিবাসন নিয়ে সবসময় বেশি প্রশ্ন থাকে আমার দর্শকদের। অনেকে আছেন বাংলাদেশ থেকে দেখেন, তাদের জন্য থাকে পরামর্শ, এবং সেই সাথে অভিবাসী আমরা আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে আইন এবং immigration শব্দগুলো জড়িয়ে আছে। বিশেষ করে যারা আমরা অভিবাসী হয়ে এসেছি, আমাদের সেখান থেকে অনেক ধরনের প্রশ্ন থাকে এবং উত্তর দেওয়ার চেষ্টা করি একজন অ্যাটর্নির কাছ থেকে, কারণ আমি প্রতিশ্রুতিবদ্ধ যে তথ্যগুলো আপনি নেবেন সেই তথ্যগুলো যেন একজন প্রফেশনাল সার্টিফিকেটধারী, যিনি যে বিষয়ে বিশেষজ্ঞ, তার কাছ থেকে আপনারা পান। কারণ তথ্য যেমন গুরুত্বপূর্ণ হাতিয়ার, ঠিক তেমনি ভুল কিংবা মিথ্যা তথ্য আপনার জীবনকে ধ্বংস কিংবা বিশৃঙ্খলা বয়ে আনতে পারে। আজকেও আমরা শুরু করতে চাই আইন এবং অভিবাসন সংক্রান্ত বিষয় নিয়ে, এবং আমাদের সাথে আজকে যুক্ত হয়েছেন অ্যাটর্নি মীর মিজানুর রহমান। শুরুতেই জানতে চাই কেমন আছেন?
ধন্যবাদ। আমি ভালো আছি। আ বা আপনার মুখে হাসি দেখেও খুব ভালো লাগলো। কারণ ন্যাচারালি অনেক মানে ঝামেলার মধ্যে থাকেন, মানে ব্যস্ততার মধ্যে থাকেন। এর মধ্যেও যে আপনি এই অনুষ্ঠানটা সময় মতো প্রতি শুক্রবার মানুষের কাছে নিয়ে হাজির হন, এটা কৃতিত্বের ব্যাপার। আপনি আ আ আমি কমিউনিটির একজন মানুষ এবং আমি আপনাকে ধন্যবাদ জানাই।
আপনাদের প্রতি অনেক অনেক ধন্যবাদ, কারণ আপনাদের মতো যারা প্রফেশনাল তারা আসেন, সঠিক তথ্যটি দেন, যে কারণে এই কমিউনিটি এবং মানুষরা খুব উপকৃত হয়। আর ছোট ছোট তথ্য, কিন্তু সে তথ্যও অনেক গুরুত্বপূর্ণ অনেক সময়, কারণ আমরা টেলিভিশনে কিংবা অনুষ্ঠানগুলোতে একদম বিশদভাবে আমরা উত্তর দিতে পারি না, সাধারণভাবে উত্তরগুলো দিয়ে থাকি, কিন্তু সেই উত্তরগুলো অনেকের সিদ্ধান্ত নিতে সহায়ক হয়। আমরা শুরু করতে চাই ট্রাম্প প্রশাসনের immigration এবং অভিবাসন যে বিষয়টি, একদম একান্ত আপনার মতামতটি আমি চাই, কারণ অনেক অ্যাটর্নি আসেন, সবারই মতামত ভিন্ন হতে পারে। সেক্ষেত্রে আমি একটু জানতে চাই, সত্যি কি কঠোরভাবে আইনগুলোর বাস্তবায়ন করা হচ্ছে, প্রয়োগ করা হচ্ছে, কোর্ট থেকে শুরু করে মানে মামলাগুলোর সিদ্ধান্ত থেকে শুরু করে কিংবা যে কোনো নীতি বাস্তবায়নে, নাকি শুধুই মানসিকভাবে একটি ভয় এবং চাপ সৃষ্টি করছে? আপনার মতামতটি কি?
না, এখন বেশ শক্তভাবেই বিভিন্ন এনফোর্সমেন্ট হচ্ছে। এ ব্যাপারে কোনো সন্দেহ নেই এবং আমাদেরকে সাবধান থাকা উচিত। কেমন সাবধান থাকা উচিত? এটা হচ্ছে কমন সেন্স থাকা উচিত। আমি এটা বলতে বাধ্য হচ্ছি এইজন্য, এভাবে কথা বললে একটু বেয়াদবি করা হয়। সবাই এখানে শিক্ষিত মানুষ। যারাই এসছেন বাইরে থেকে তারা কেউ কিছু কম জানেন না। তবু এই কথাটা কেন বলা? গত রবিবারে একটা ফ্যামিলি I think গেছে শুক্রবারে বা শনিবারে আপস্টেট newyork এ ওখানে একটা সেনানিবাস আছে, সেখানে তাদের ঘনিষ্ঠ আত্মীয় কাজ করেন, হ্যাঁ, সম্মানিত মানুষ, ওরাও সম্মানিত সবাই। তারা ওনারা গেলেন, তো বেড়াতে গেছেন, ওনারা থাকতেন মানে ক্যান্টনমেন্টের বাইরে, কিন্তু সকালবেলা দুই মানে পুরুষ মানুষ তারা একটু ভেতরে দেখতে গেছেন, দেখাবেন যে কিরকম ক্যান্টনমেন্ট এটসেট্রা। তো যখন ওই ইটা দিলেন, মানে আইডি দেখতে চাইলো, তখন ওনার ড্রাইভিং লাইসেন্স দেখালেন এক ভদ্রলোক, মানে যিনি বেড়াতে গেছেন। তো ওইটা এনাফ না, এটা রিয়েল আইডি, ড্রাইভিং লাইসেন্স না। তো আর কিছু চাইলো, কিছু নাই। তারপর নিয়ে গেল সেকেন্ডারি ইন্সপেকশনে, যেটা আমরা সাধারণত এয়ারপোর্টের ব্যাপারে শুনি, সেকেন্ডারি মানে ভিতরে নিয়ে গেল, আরো দেখলো টেকলো, এবং সাথে আর কোনো আইডি ছিল না, এবং ওনাকে ডিটেন করে রেখে দিল। Yes, it just like that. অথচ ওনার কাছে ওয়ার্কপারমিট আছে। উনি এটা সাথে রাখতে পারতেন, উনি রাখেন নাই। তো এখন এই যে বললাম যে একটু কমন সেন্স ব্যবহার করেন, এই যে শোনা যায় খুব ভয়াবহ অবস্থা ইত্যাদি, তো ভালো কথা, আপনি একটা immigration এ আপনার যাই আছে সেটা মানে যেভাবেই আছে, হ্যাঁ, আপনি একটা কিছু রাখলে তো খুব ক্ষতি হয়ে যাবে না। আমি নিজে পাসপোর্টটা যেহেতু একটু বড় সড়ো পকেটে রাখা ইত্যাদি, আমি পাসপোর্ট কার্ডটা রাখি। হ্যাঁ, তো এই হলো অবস্থা। এবং বহু কষ্টে
আমি এক্ষেত্রে যদি একটু ছোট্ট একটা প্রশ্ন করে ফেলতে চাই মিজান ভাই, সেটি হচ্ছে ড্রাইভিং লাইসেন্স কি যথেষ্ট নয়? তার মানে হচ্ছে ধরেন যার ওয়ার্ক অথরাইজেশন আছে তাকে কি আপনি পরামর্শ দিচ্ছেন যে ওয়ার্ক অথরাইজেশন রাখতে, যার গ্রিন কার্ড আছে গ্রিন কার্ডটি রাখতে? মানে আপনার মতামতটি আমি একটু আরেকটু পরিষ্কার ভাবে একটু জানাতে চাই দর্শকদের।
আমি পরামর্শ দেই আর কি, আপনি উত্তরটা দেন। আমি এই জন্য তো একটা উদাহরণ দিলাম যে আপস্টেট newyork এ, এই আমাদের newyork এ এই ঘটনাটা ঘটলো রবিবারে। আমি যদি সত্য কথা বলে থাকি, এটা যদি সত্যি হয়, এটা উকিল টুকিল লাগে না, তাহলে আপনি বুঝেন যে অবস্থাটা কি, অ্যাকচুয়াল ঘটনাটা আমি বললাম। হ্যাঁ, তো এই যে একটা অবস্থা। তারপরে আরেকটা মানুষ, তার মেয়ে ওভার 21, তার জন্য অ্যাপ্লাই করেছে, ইন্টারভিউ হয়ে গেছে, অপেক্ষা করছে ডিসিশনের মধ্যে। হ্যাঁ, তার একটা রিমুভাল অর্ডার আছে, কিন্তু এটা শেষ হয়ে যাবে, মেয়ে যদি গ্রিন কার্ড হয় তারপর গ্রিন কার্ড প্রসিডিংসে উইথড্র করানো যাবে এটসেট্রা। তার রেগুলার রিপোর্টিং এর ব্যাপার আছে, রিপোর্ট করতে যায়, ওনাকে রেখে দিচ্ছে। ওনার 2007 সালে শুধু একটা ডিএমভি ভায়োলেশন আছে, মানে মোটর ভেহিকেল ভায়োলেশন আছে, এছাড়া হ্যাঁ মারামারি কাটাকাটি এগুলো কিছুর মধ্যে নাই। 350 লোক তার আন্ডারে কাজ করে, 6টা স্টেটে 6-7টা ই আছে, কি জানি বলে বড় বড় স্টোর আছে, হ্যাঁ, তার 4টা বাচ্চা এখানে জন্ম। তো এই যে একটা অবস্থা, তাকেও রেখে দিল। তো ফলে বুঝতেই পারতেছেন যে এগুলার জন্য এরপরে তো আর কোনো আইন দেখাইতে হয় না, এরকম ঘটতেছে। তো একটু সাবধানে থাকবেন। আপনি যাবেন কোর্টে হিয়ারিং এর জন্য, হ্যাঁ, আপনি প্রিপারেশন নিয়ে গেলেন, আপনার বউ বাচ্চা আছে, আপনার বা হাজবেন্ড আছে, আপনি কোর্টে যাবেন একটু শান্তি মতো কাপড় চোপড় পরে ঠিক মতো পরে গেছেন, ওমা দেখেন দাঁড়ায় আছে, কি যে বলে মুখোশধারী, হ্যাঁ, মানে সেই ক্যামোফ্লেজ পরা সেই মানে ভয়ঙ্কর রূপী, মানে যেমন ডাকাত, হ্যাঁ, সে আইসের লোকজন, হ্যাঁ। তা আপনি এখনো, হ্যাঁ, আপনার হিয়ারিং হয় না, আপনি তো জিতে যাবেন, কিন্তু আপনি তো তখন ভাবলেন আমি হারলে আমার কি হবে, আমার বউ বাচ্চার কি হবে, হ্যাঁ, আমার হাজবেন্ডের কি হবে, এরকম করে যদি 4-5টা লোক দাঁড়ায় থাকে যে হারলেই তো আমাকে ধরে নিয়ে যাবে, তখন আপনি হিয়ারিং এর প্রশ্ন কি আর উত্তর কি আপনার সব তো ভুলেই যাবেন, আপনি ব্যাপার থেকে গিয়ে যাবেন। তো এগুলা হচ্ছে, হ্যাঁ, মানে একটা সময় আমি যতটুকু পারি চেষ্টা করছি মানুষকে ভয় না দেখানো, কিন্তু এগুলো তো ঘটনা। হ্যাঁ, আপনি যদি একটা ওয়ার্কপারমিট সাথে রাখতেন তাহলেই তো এই ভেজালটা হয় না। আমি তো খুব বড় কিছু চাচ্ছি না আপনার কাছ থেকে। হ্যাঁ, আপনি ওয়ার্কপারমিট সাথে রাখলেন না কেন? তো এইটা কি ট্রাম্প সাহেবের দোষ? মানে ধরেন আপনি তো জানেনই যে এই লোকটা আসতেছে, অমুক সমুক খারাপ হবে, আর গত আমলেও ছিল, এ আমলেও ছিল, আমরা জানি সব। তো সুতরাং এটা নিয়ে যদি আপনারা কিছু না ব্যবস্থা নেন, সাবধানে না থাকেন, আপনার একটা ডিপোর্টেশন অর্ডার আছে, আপনি এটা মোশন টু রিওপেন করার কোনো চেষ্টা করতেছেন না, হ্যাঁ, আপনি এভাবেই বসে আছেন, আপনি যাতায়াত করেন, বাইরে যান না, চাইলে আপনি বাইরে যাবেন, হ্যাঁ, তা আপনাকে যদি ধরে আপনার নামে রিমুভাল অর্ডার আছে, আপনি কোনো মোশনও ফাইল করেন নাই, তা আপনাকে ধরে নিয়ে যাবে না তো কাকে ধরে নিয়ে যাবে? মানে কেন ধরবে না? রিমুভাল অর্ডার থাকলে আপনাকে পাঠিয়ে দেবে, আপনি যদি নিজে না দেন। এটা তো নর্মাল, যে কোনো দেশেই এই ব্যবস্থা আছে, এইখানেও আছে, যুগ যুগ ধরেই আছে। তা আপনি মোশন টু রিওপেন ফাইল করেন। এই যে দেশে যে একটা বড় একটা কান্ট্রি কন্ডিশন চেঞ্জ হলো, মানে একটা সুবর্ণ সুযোগ, একটা বছর ধরে আমি বলছি, আপনারা কোন উকিলের কাছে যাবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু আপনারা কিছু একটা করেন। একটা বছর তো পার হয়ে গেছে, আপনার তো ডিউ ডিলিজেন্স দেখাইতে হবে। কিছুই করবেন না আর ট্রাম্প আসলো ট্রাম্প আসলো বলে হাহাকার করবেন, এগুলো কি জিনিস? এটার জন্য আমার মতামত নিতে হবে। আপনি কি বলেন? এই ক্লাস 5 এর একটা বাচ্চা কি বলে? এটার জন্য উকিল মুক্তার লাগে না। Law is common sense.